আপনার প্রিয় মানুষটাকে যদি আপনার প্রতি আকৃষ্ট করতে চান, সে যদি আপনাকে ছাড়া কিছু বুঝবে না, আপনার কথা যদি উঠবে বসবে ওইরকম যদি করতে চান, আমি আপনাকে বলবো আজকের আমলটি আপনি করে দেখুন। রাতে ঘুমানোর সময় আমলটি করে ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ রব্বুল আলামিন যদি রহম করে থাকেন, মেহেরবানি করে থাকেন, আপনার প্রিয় মানুষটা আপনার কথা মতো উঠবে বসবে, আপনি যা বলবেন তাই শুনবে। আমি কোরআন থেকে আমলটা আপনাকে শিখিয়ে দেবো, একটু সবর করতে হবে। যদি মনোযোগ থাকে, আমল যদি করতে পারেন, ইনশাআল্লাহ সফলতা আপনি পেয়ে যাবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, যারা এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ Islamic video পেতে চান, অবশ্যই এখনই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। সম্মানিত দিনী ভাই বোন, এই যে আমরা যে সময়ের মধ্যে এখন বসবাস করতেছি, যে লাইফ আমরা একলিস্ট কাটাচ্ছি, বেসিক্যালি আমরা শান্তিতে নাই। আপনি যে কোনো ব্যক্তির কাছে যান, কর্মচারীর কাছে যান, অভিযোগ করবে এমডি ভালো না, বেতন ঠিক মতো দিচ্ছে না, বেতন বাড়াচ্ছে না। আপনি যদি ফ্যাক্টরির মালিকের কাছে যান, সে বলবে যে কর্মচারী ভালো না, শুধু কাজের ফাঁকি দিতে থাকে, ঠিক না। এই যে অভিযোগ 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 অভিযোগ, অভিযোগের কোনো কমতি নাই। স্বামীর কাছে যান, স্বামী বলবে স্ত্রী ভালো না, স্বামী বলবে স্ত্রী ভালো না, স্ত্রীর কথা শুনে না, স্ত্রীর পরকীয়া করে, স্ত্রী নামাজ পড়ে না, স্ত্রীর বেপর্দা চলে। আবার যদি আপনি স্ত্রীর কাছে যান, স্ত্রীও বলবে স্বামী ভালো না, স্বামী পরকীয়া করে, স্বামী আমার কথা চলে, আমার কথা মতো চলে না, স্বামী আমার কথা শুনে না, স্বামী আমার উপর সন্তুষ্ট না। এই যে এভাবে যদি আপনি সন্তানের কাছে যান, মা বাবার বিরুদ্ধে অভিযোগ করবে, মা বাবা সন্তানের বিরুদ্ধে অভিযোগ করবে। This is life. এই যে যে সময়ের মধ্যে আমরা বসবাস করতেছি মেরে দোস্ত, কসম খোদা অভিযোগের কোনো কমতি নাই। অভিযোগ আর অভিযোগ নিয়ে অনেক মানুষ তিলে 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 জীবন কাটাচ্ছে। অনেক মানুষ আছেন কাউকে বলতে পারতেছে না যে আমি অভাবের মধ্যে আছি, আমার জীবনটা তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে, সবরের জিন্দিগি কাটাইতেছে, অথচ মানুষের কাছে বলার কোনো সুযোগ, অপশন বা তার কিচ্ছু পাচ্ছে না। অনেক মানুষ আছে। আমি আপনাদেরকে বলবো, সময় যতই খারাপ যাবে, একটা জিনিস আমাদেরকে আল্লাহ তাআলা বলেছেন, আজকের দিনটা আপনার খারাপ যাচ্ছে, আপনার প্রিয় মানুষটা আপনাকে ইগনোর করছে, এত যত্ন করতেছেন, এত সেবা করতেছেন, বাট তার মনটা আপনি পাচ্ছেন না। আপনি সবর করে যান। সংসারে শান্তি নাই, তাহলে আসিয়ার কথা মনে করবেন।
জানেন না আসিয়া ফেরাউনের সাথে খেয়েছে, এক বিছানায় ঘুমিয়েছে, এক প্লেটে ভাত খেয়েছে, একসাথেই এক ঘরের মধ্যে জীবন কাটিয়েছে। আপনি যদি আমাকে বলেন মেরে দোস্ত, একটু যদি অ্যানালাইসিস করেন, একটু যদি ফিকির করেন, আপনি কি জানেন আসিয়া ফেরাউনের ঘরে জীবন কাটিয়েছে, সংসার করেছে, অথচ ফেরাউনের ঘরেই জীবনটা এমনভাবে গড়েছে, ফেরাউনের ঘরের মধ্যে এমনভাবে জীবনটাকে সাজিয়েছে, মৃত্যুবরণ করার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন 8টা জান্নাত সামনে এনেছে। 8টি জান্নাত সামনে এসে নাচানাচি করতেছে। রাবিয়া বসরি তার জীবনী পড়েন, ইউথোপিয়ার পাহাড়ে তার কবরস্থান এখনো আছে, যান, এখনো পর্যন্ত কবর থেকে কুশ ভরতেছে, মানুষের বাসায় কাজ করতো তিনি। এজন্য ভাই দুনিয়াবি জিন্দিগি বেশি দিন থাকা যায় না, সবর করেন। আপনার হাজব্যান্ড ভালো না, স্ত্রী ভালো না, সবর করেন, সবর করেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা সবর করো, সবর করো। তোমরা যদি সবর করতে পারো, তোমাদের জন্য কোরআনুল কারীমের অন্য জায়গায় ওয়াবাশশিরিস সাবিরিন বলা হয়েছে, সবরকারীর জন্য আল্লাহ তাআলার তরফ থেকে সুসংবাদ রয়েছে। এজন্য আমি বলবো, যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত বোনেরা আপনি সংসার নিয়ে শান্তির মধ্যে আছেন, আপনি চাচ্ছেন আপনার স্বামী আপনাকে ভালোবাসবে, আপনি চাচ্ছেন আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে, কিন্তু না, সম্পূর্ণ বিপরীত হয়ে গেছে। হ্যাঁ, কোরআনুল কারীমের ইনফরমেশন সেটি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মাতাউন কলিল, দুনিয়ার শান্তি বেশি দিন থাকে না, দুনিয়ার শান্তি অল্প দিন থাকে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ছেড়ে দেন, আপনি তাকদীরের উপর ছেড়ে দেন। আপনি যত তাকদীরের উপর ছেড়ে দিতে পারবেন, তত বেশি কিন্তু আপনি সুখী থাকতে পারবেন। লাইফ নিয়ে কোনো অভিযোগ করবেন না, আল্লাহর উপর ছেড়ে দেন। আল্লাহ পাক আমাকে যেভাবে রেখেছেন ওইভাবে কিন্তু আমি শান্তিতে আছি, এ কথাই চিন্তা করেন। আল্লাহর উপর ছেড়ে দেন। আমার জীবন, আমার লাইফ কখন কিভাবে চলবে একটু চিন্তা করুন। আপনার জীবনটা, আপনার লাইফটা কখন কিভাবে কাটাবেন এটি কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ছেড়ে দেন। আপনি যেভাবে চাইবেন ওভাবে জীবনটা কাটাইতে পারবেন না। আল্লাহ তাআলা যেভাবে চাইবেন ওইভাবে আপনার জীবনটাই যাইবে। বলে কেন জানেন? আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা চাবি দিয়েছেন, একটা বোর্ড দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু চাবিটাও হাতে রেখে দিয়েছেন, কাউকে দেই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোর্ড দিয়েছেন, স্বাস্থ্য দিয়েছেন, শরীর দিয়েছে, লেকিন ওই চাবিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে রেখে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে যেভাবে চালাইতে চান ওইভাবে আমরা চলি। তাহলে তো টেনশন কিসের, এত ডিপ্রেশন কিসের, এত আমরা যে না খেয়ে আছি, মরে যাচ্ছি, এ করছি সে করছি কেন? এইগুলো করা কিন্তু ঠিক নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ছেড়ে দেন। যেহেতু আমাদের জীবনের, আমাদের লাইফের চাবি হচ্ছে ওনার হাতে। আমাদের কাছে কোন প্রিয় মানুষটা থাকলে আমরা সুখী থাকতে পারবো, আমাদের হাতে আমাদের পাশে কোন ব্যক্তিটা থাকলে সুখী থাকবো, এটি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ফাইসালা করে থাকেন। আল্লাহ পাকের উপর ছেড়ে দেন, তাহলেই অনেক অনেক সুখী থাকবেন, কোনো ব্যক্তির উপর আপনার অভিযোগ থাকবে না। আমাদের লাইফ আমরা কিভাবে কাটাবো এটা আমরা সিটিং করবো না, এটা সিটিং করবেন আল্লাহ। এজন্য আপনার লাইফে কে থাকবে না থাকবে এটা একলিস্ট নির্ধারণ করবেন, এটা সেট করবেন আল্লাহ তাআলা। বেসিক্যালি এটা নিয়ে আমাদের এত টেনশন করা, এটা নিয়ে আমাদের এত ডিপ্রেশনে থাকা হতে পারে না, এটি কেমন জানি বিষয়। এজন্য মেরে দোস্ত, এত ডিপ্রেশন, এত দুশ্চিন্তার মধ্যে পড়ার কোনো কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যেভাবে আমাদেরকে নেবেন, আমাদের লাইফটা কখন কোথায় যাবে, আল্লাহ যখন যেভাবে রাখবে, আলহামদুলিল্লাহ বলতে শিখব, শুকরিয়া আদায় করব, লাইফে সুখী থাকবো, অনেক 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 বেশি আমরা সুখী থাকবো ইনশাআল্লাহ। এজন্য মেরে দোস্ত, আসুন আমরা বেশি বেশি আল্লাহ এবং রসুলের শিখানো পদ্ধতিগুলোকে অবলম্বন করি। আপনার প্রিয় মানুষটা আপনাকে বলে গেছে, বাদ দেন, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন এর চেয়ে আরও বেশি কিছু ভালো হয় সেরকম কিছু আপনাকে দান করবেন, সবর করবেন। পাশাপাশি যদি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা Amol করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি মেহরবানি করেন, করম করে থাকেন, কোরআনুল কারীমের উসিলায় আল্লাহ পাক আপনার প্রিয় মানুষটাকে আপনার কাছে এনে দিবেন। একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, এই যে পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তি সরাসরি যদি কোরআন থেকে চায় গুনাহ হবে, কেননা কোরআনুল কারীম মানুষকে কিচ্ছু দিতে পারে না। কোরআনুল কারীমের উসিলায় রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারেন, এটা বলা যায়। তবে হ্যাঁ, কোরআনুল কারীম থেকে কিচ্ছু চাওয়া যায় না। কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহর কাছে আপনি চাইতে পারেন, এটা জায়েজ আছে, কিন্তু সরাসরি কোরআনুল কারীম থেকে আপনি চাইবেন, আপনি কিন্তু নাফরমানির মধ্যেই থাকবেন, নাফরমানির মধ্যেই থাকবেন, সরাসরি কোরআন থেকে কিছু চাইবেন না। তো যাই হোক, যখন আপনি আপনার প্রিয় মানুষটাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চাইবেন, প্রিয় দর্শক, কোরআনের পাশে যাবেন। আমি যেভাবে বলে দেবো সেভাবে আপনি আমলটি করেন। কিছু চুল সংগ্রহ করবেন। আপনি যে ব্যক্তিকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, পাগল করে ফেলতে চান, কিছু চুল সংগ্রহ করবেন, মাথার চুল। চুল সংগ্রহ করে আপনি হাতে রাখতে পারেন অথবা কোনো একটা জায়গার মধ্যে রাখবেন। হ্যাঁ, এরপর উজু করে নেবেন। উজু সরাসরি নামাজের জন্য যেভাবে উজু করেন ওইভাবে উজু করে নেবেন। উজু করার পরে আপনি হচ্ছে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার পাঠ করার পরে ওই যে চুল নিয়েছেন, চুলের মধ্যে তিনটি ফু দিবেন এভাবে এভাবে। এরপর সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহ সহ এই সূরাটি তিনবার তেলাওয়াত করবেন সহিহ শুদ্ধ করে। সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি আপনি তিনবার সহিহ শুদ্ধ করে উচ্চারণ করে তেলাওয়াত করে ফেলবেন তিনবার। এরপরে যে চুল নিয়েছেন, মাথার চুল, ওই চুলের মধ্যে তিনটি ফু দিবেন এভাবে। এরপরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে মাথার চুল যেগুলো নিয়েছেন সেই চুলের মধ্যে আপনি তিনটি ফু দিবেন। এরপরে আপনার মেইন কাজ হচ্ছে, এখন আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর এখন তো মাথার চুলের মধ্যে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে ফু দিলাম, দুরূদ শরীফ ইস্তেগফার পাঠ করে ফু দিলাম, এখন আপনার কি উপকার হতে পারে, এই চুলগুলো আমি কি করতে পারি? দেখেন, ওই চুলগুলো আপনি আপনার প্রিয় মানুষ যে জায়গা দিয়ে আসা যাওয়া করে, হাঁটা চলা করে, ওইখানে মাটির নিচে দাপন করে রাখবেন। অন্যান্য মানুষ যদি ওই চুলের উপরে দিয়ে হাঁটা চলা করে কোনো সমস্যা নাই, অথবা আপনি যদি চান ওই চুলগুলোকে বিভিন্ন যে সমস্ত জায়গার মধ্যে আগুন জ্বালানো হয় ওই আগুনের মধ্যে নিক্ষেপ করে জ্বালিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ আমার ওই প্রিয় মানুষটাকে আপনার প্রতি আকৃষ্ট করে দেন, আল্লাহ আমি তাকে ভালোবাসি, আল্লাহ আমার জন্য যদি কল্যাণ হয়, আল্লাহ আপনি আমার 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 জন্য যেন আমার পক্ষে যদি ওই ব্যক্তিটা থাকে আমার জন্য কল্যাণ হইলে আল্লাহ তাকে আমার প্রতি ফিরিয়ে দেন। এভাবে যদি আমলটি করে রাতে ঘুমিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ এক রাতের ভেতরে কিন্তু আল্লাহ তাআলা আপনাকে ভালো বেনিফিট দিতে পারেন, ফলাফল দিতে পারেন ইনশাআল্লাহ। এই জন্য আমলটি করবেন প্রিয় মানুষটাকে আকৃষ্ট করার জন্য, পাগল করার জন্য। মাথার চুলগুলো চুলার মধ্যে জ্বালাইতে পারেন অথবা বিভিন্ন জায়গার মধ্যে আগুন জ্বালিয়ে একটু ওগুলোকে ফুরিয়ে ফেলবেন। নিয়ত করবেন আল্লাহ ওই ব্যক্তিটাকে আমার প্রতি আকৃষ্ট করে দেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি সফলতা আপনি পাবেন, আপনার প্রিয় মানুষটাকে আপনি ফিরিয়ে পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন আমাদের সবাইকে সহিহ সমাজ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।